আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের একটা ট্যুরিস্ট ই ভিসা, 2 মাসের ট্যুরিস্ট ই ভিসা। সো এই ভিসাটা এই মাসের 8 তারিখে ইস্যু হয়েছে দুবাই থেকে, যিনি বাংলাদেশে অবস্থান করছেন। এখন বর্তমানে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা কিছু কিছু ইস্যু হয়েছে, কিছু কিছু রিজেক্টও আসতেছে। কোম্পানি ভিসা লাগাইয়া দেয় নাই, 2 নম্বরই করছে কোম্পানি, লাগাইয়া দেবে বলছেও, তারপরও দেয় নাই, ফাইন আনছে।
Can I be your star tonight?
আসসালামু আলাইকুম সবাইকে, শোভন ডকওয়ার্ল্ড থেকে আমি জাহিদ হাসান শোভন, আপনাদের ট্রাভেল ইনফরমার। তো এই বিষয়টা নিয়ে প্রপার আলোচনা করবো আমার ভিডিওর শেষে। চলেন মূল আলোচনায় চলে যাই। অ্যাকচুয়ালি কয়েকদিন থেকে এটা ফেস করতেছি আমি। আমাদের অফিসে অনেক কাস্টমার ইনকোয়ারি নিয়ে আসতেছে, অনেক কাস্টমার আসতেছে, প্লাস আমাদের পেজে মেসেজ দিচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে, দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে। অনেকদিন যাবত এমনিস্ট্রি, কিছুদিন আগে দুবাইয়ে এমনিস্ট্রি চলতেছিল। এমনিস্ট্রি হলো দুবাইয়ে 2022-এর আগ থেকে, 2023-এর আগ থেকে যারা আসিল অবৈধভাবে তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করছিল, যত টাকা ফাইন আছে সেই ফাইন মওকুফ করে ভিসা লাগানোর সুযোগটা দিছিল। কিন্তু অনেক অনেক আছে যে এই সুযোগটা কাজে লাগাইতে পারে নাই, অথবা কোম্পানি ভিসা লাগাইয়া দেয় নাই, 2 নম্বরই করছে কোম্পানি, লাগাইয়া দেবে বলছেও, তারপরও দেয় নাই, ফাইন আনছে। তো এগুলার প্রপার সমাধান নিয়ে আমরা আসছি আপনাদের কাছে। যারা বড় ধরনের ফাইন আছে দুবাইয়ে, আপনার আইডিতে বড় ধরনের ফাইন আছে, যাদের কোম্পানি ক্যান্সেল করে দিছে উইদাউট এনি নোটিশ, আপনারা জানেনই না, যাদের প্রফেশন লো, যাদের স্যালারি কম ভিসাতে, সো এগুলা আপনি চাইলে বাড়াতে পারবেন। এগুলার প্রপার সমাধান নিয়ে আমরা আসছি আপনাদের কাছে। আপনারা চাইলে ফ্রিল্যান্স ভিসা নিতে পারেন আমাদের কাছ থেকে, হাই প্রফেশনে উইথ গুড স্যালারি নিয়ে যারা ইউরোপে ভবিষ্যতে মুভ করতে চান, ট্রাভেল হিস্টোরি বানাতে চান, ভালো কান্ট্রিতে মুভ করতে চান, ভালো স্যালারি দিয়ে ভিসা নিতে চান, তাদের জন্য আমাদের এই প্যাকেজটা। আপনারা অল্প খরচে আমাদের কাছ থেকে এমপ্লয়মেন্ট ভিসা পাবেন। 12 থেকে 15 কার্য দিবসের ভিতরে আমরা এমপ্লয়মেন্ট ভিসাটা কমপ্লিট করে দিতে পারবো আপনাদের। সো ভিডিওর প্রথমে আমি কিছু কথা বলছিলাম, যেটা দুবাইয়ের ই ভিসা, যেটা বর্তমানে এই ভিসাটা, এটা ভিজিট ভিসা দুবাইয়ের, যেটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এটা এই মাসের 8 তারিখ ইস্যু হয়েছে। এই ভিসাটা সম্পর্কে প্রপারলি আমি আলোচনা করব, যেটা হলো 2 মাসের সিঙ্গেল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা, যেটা এই মাসের 8 তারিখ ইস্যু হয়েছে। যদিও বর্তমানে এই ভিসাটা কোম্পানি স্পন্সর ভিসা, নর্মালি সচরাচর অ্যাভেলেবেল ভিসা হচ্ছে না দুবাইয়ের। যারাই দুবাইয়ে নতুনভাবে আসতে চাচ্ছেন, আমার সাজেশন হবে এই মুহূর্তে ভিসার জন্য অ্যাপ্লাই না করা, কারণ এই যে ভিসাটা, এটা কোম্পানি স্পন্সর ভিসা, একটা কোম্পানি লাইবিলিটি নিয়ে স্পন্সর করে তারপর ভিসার অ্যাপ্লাই করতে। এখন বর্তমানে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা কিছু কিছু ইস্যু হয়েছে, কিছু কিছু রিজেক্টও আসতেছে।
যদি আপনি একবার দুবাইয়ের ভিসা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, রিজেক্ট চলে যায়, যে ভিসার ফিটা আপনি জমা দিবেন, এই ফিটা রিফান্ড পাওয়া যায় না। সো আমি এটাই বলবো, আপনারা বর্তমানে দুবাইয়ের ভিসা অ্যাপ্লাই না করে কিছুদিন অপেক্ষা করেন। অপেক্ষা করে ট্যুরিস্ট ভিসা হোক সেটা অথবা এমপ্লয়মেন্ট ভিসা হোক, কিছুদিন অপেক্ষা করেন, 15 দিন থেকে 20 দিন অথবা এক মাসের ভিতরে সবকিছু নর্মাল হওয়ার চান্স আছে, আশা আছে। সো নর্মাল হলেই আপনারা ট্যুরিস্ট প্লাস বিজনেস অথবা এমপ্লয়মেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন। অযথাই অ্যাপ্লাই করে প্রতারিত হবেন না, অযথাই অ্যাপ্লাই করে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।